হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর STGT যারা অ্যাপ্লাই করেছো, ওয়েল অ্যান্ড গুড। যারা এখনও অ্যাপ্লাই করোনি, তোমাদের ডেট এক্সটেনশন বা ডেট এক্সটেন্ড করেছে। তো গতকালকে অর্থাৎ 21 তারিখ TRBT থেকে একটা নোটিশ এসেছে STGT-র জন্য। তো বলেছে, "Notice regarding extension of online form fill up of STGT 2025." বলেছে, "This is for information to the all concerned that the date of online filling up of application for the selection test for graduate teacher STGT 2025 has been extended up to 29th October up to 4 PM and the last date of payment of fees is 31 October 2025 up to 4 PM. However, all other dates, terms and conditions with respect to the test mentioned above will remain unchanged." তো এখানে বলেছে, তোমরা যারা যারা STGT exam দেবে, সেটার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ এই মাসের 29 তারিখ পর্যন্ত এক্সটেন্ড করেছে। এবং তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করে নেবে, যারা পেমেন্ট করতে পারবে না, তোমাদের পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে 31 অক্টোবর। তো 29 তারিখ পর্যন্ত তোমাদেরকে সব কিছু form fill up till up করে তোমাদেরকে রেডি থাকতে হবে। আর 31 অক্টোবরের মধ্যে তোমাদেরকে পেমেন্ট দিয়ে দিতে হবে 4টার আগে, ঠিক আছে? 31 অক্টোবর 4টার আগে তোমাদেরকে পেমেন্ট দিয়ে দিতে হবে। আর রেজিস্ট্রেশন বাকি সমস্ত যা কিছু আছে তোমাদেরকে 29 অক্টোবরের মধ্যে কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তো তোমরা যারা যারা STGT exam দেবে, ঠিক আছে, যেটা TRBT conduct করছে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটা করে নেবে 29 অক্টোবরের আগে। আর 31 অক্টোবরের আগে তোমরা রীতিমতো যে পেমেন্টটা, সে পেমেন্টটা করে নেবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।